খাবো না আমি এই ভাত খাবো না এভাবে আমাকে প্রতিদিন ডাল ভাত খেতে আর ভালো লাগে না আমি কিছুতে এই ভাত খাবো না আরে মা তোর আবার কি হলো তুই আবার পেতনির মতো কান্না করছিস কেন দেখেছো মা বাবা আমাকে পেতনি বল আহ তোমার আবার কি হলো তোমাদের বাপ মেয়ে প্রতিদিন ঝগড়া শুনতে শুনতে আমার কানগুলো জ্বালা বালা হয়ে গেছে আর তুমি তো মাছ ধরে মাছ বিক্রি করো একদিনে তো বাসায় একটি মাছ নিয়ে আসো না মেয়ের জন্য এতদিন মতো কান্না করবো না তো কি করবো তুমি প্রতিদিন এত এত মাছ ধরো আর বাজারে গিয়ে মাছ বিক্রি করো একটি মাছ তো আমাদের জন্য নিয়ে আসো না দেখো মেয়ের কথা প্রতিদিন যদি মাছ বিক্রি না করি তাহলে বাসায় চাল ডাল কিভাবে আনবো বলো থাক থাক তোমাকে আর মাছ আনতে হবে না আর আমিও মাছ দিয়ে ভাত খাবো না আমি প্রতিদিনের মতো ডাল ভাত দিয়ে ভাত খাবো এই বলে টুকি বাবা মার সাথে রাগ করে চলে গেল শোনো গিন্নি মেয়ে অনেক রাগ করেছে কালকে যত শিকার করে মাছ পাবো বাজারে বিক্রি না করে বাড়িতে নিয়ে আসবো আর এগুলো ভালো করে বেজে খাওয়াবে টুকিকে আমি জানি না বাপু আর তোমার মেয়েটা সত্যি কথা তুমি তাই করো তোমার মেয়ে যে রাগ এই বলে এখান থেকে চলে গেল টুকির মা বাবা মা মেয়ের দেখি অনেক রাগ যাই নদীতে গিয়ে দেখি কোনো মাছ পাই কিনা হাঁটতে হাঁটতে একটি জাল নিয়ে নদীর পারে যায় মনে মনে মিসকে দোয়া করতে থাকে আল্লাহর কাছে যেন নদীতে কিছু মাছ পায় তার মেয়ের জন্য এই বলে মিসকে হাঁটতে হাঁটতে একটি জাল নিয়ে আসে আর সেই জালটি নদীর পারে এসে ফেলে হায় হায় একই হলো একটি মাসুদে জালে উঠলো না মেয়েকে কথা দিয়েছিলাম আজকে মাছ দিয়ে ভাত খাওয়াবো দেখি আরেকবার জাল ফেলে মাছ পায় কি না আরে আরে জালে দুটো মাছ উঠেছে মাছ দুটো দেখতে কত সুন্দর সোনালী ও বাতামি রঙের আমার মেয়ে দেখে অনেক খুশি হবে অনেক দিন পরে আমার মেয়ে মাছ দিয়ে ভাত খাবে এখন মাছ দুটোকে নিয়ে বাসায় চলে যাই তারপর মিসকে খুশিতে আত্মহারা হয়ে মাছ দুটোকে নিয়ে বাড়িতে গেল কি গো তুমি এত সুন্দর মাছ কোথা থেকে পেলে টুকি তুই কোথায় দেখ দেখ তোর বাবা তোর জন্য কি নিয়ে এসেছে দেখে যা এই কথা শুনে টুকি চলে আসলো ওয়াও অনেক সুন্দর মাছ বাবা তুমি এই মাছ কোথা থেকে পেলে আমি এই মাছ দিয়ে আজকে পেট ভরে ভাত খাবো তুমি অনেক ভালো বাবা মা মা দেখছো বাবা কত সুন্দর মাছ নিয়ে এসেছে মাছগুলো দেখতে সোনালি এবং বাদামি হ্যাঁ গো মা তোমার জন্য আমি এই দুটো মাছ ধরে নিয়ে এসেছি অনেক সুন্দর সোনালী ও বাদামি রঙের মাছ গো টুকির মা তুমি শুনছো মাছ দুটোকে নিয়ে ভালো করে করে রান্না টুকিকে বাবা মা আমি এই মাছ খাব না আমি এই মাছ দুটোকে রেখে দেব এই মাছ দুটো অনেক সুন্দর এই মাছ দুটো আমি পানিতে চাষ করবো শোনো টুকুর মা বোকা মেয়ের কথা আমাদের তো কোনো পুকুর নেই চাষ করবে কোথায় বাবা পুকুর তো কি হয়েছে আমাদের যে এই লাউ গাছ আমরা তো এই লাউ গাছের নিচে পানি রেখেছি এই পানিতেই আমরা এই মাছ দুটোকে চাষ করব শোনো মেয়ের কথা আমাদের মেয়ের তো অনেক বুদ্ধি আছে এই লাউ পুকুরে এই মাছ দুটোকে চাষ করলে অনেক ডিম দেবে আর এতে অনেক মাছও হবে এই বলে টুকু লাউ পুকুরে মাছ দুটোকে ছেড়ে দিল পরের দিন সকালে ঘুম থেকে উঠে মিসকে দেখতে পেল আরি আরি একে আমি দেখছি কালকে মাছ দুটোকে ছাড়তে না ছাড়তে আজকে এতগুলো মাছ যাই হোক এই লাউ পুকুরেই আমি মাছ চাষ করব আমাকে আর কে যাই এই মাছগুলোকে নিয়ে বাজারে বিক্রি করে আসি তারপর মিসকে খুশিতে আত্মহারা হয়ে লাউ পুকুর থেকে মাছগুলো ধরে বাজারে বিক্রি করতে নিয়ে আসলো আসেন আসেন টাটকা ও তরতাজা মাছ নিয়ে যান খেতে অনেক মজা লাগবে অনেক সুস্বাদু লাগবে আসেন আসেন নিয়ে যান কি ব্যাপার আজকে তোমাকে অনেক খুশি খুশি লাগতেছে কেন হ্যাঁ গো গিন্নি খুশি হব না তো কী করবো আজকের জীবনে এই প্রথম এতগুলো টাকার মাছ বিক্রি করলাম টুকি মা তোমার কথা শুনে লাভ পুকুরে মাছ দুটোকে চাষ করেছি আর ওখানে অনেক মাছ হয়েছে বাজারে বিক্রি করেছি তোমাকে আর ডাল দিয়ে বাদ খেতে হবে না আমাদেরকে অভাবে থাকতে হবে না ভালোই হয়েছে আল্লাহর অশেষ রহমতে মাছ দুটোকে পেয়েছি আর এই মাছ দুটোর ছিল অনেকগুলো মাছ পেয়েছি আজকে এই মাছগুলো বাজারে বিক্রি করবো এই লোকটিকে আমার অনেক লোভি মনে হলো এই লোকটি যদি আমাদের কোনো ক্ষতি করে দেয় তাহলে এবারও আমাদের ডিম নষ্ট হয়ে যাবে আরে আরে তোমরা মাছ হয়ে কিভাবে কথা বলছো আমি তোমাদের সব কথা শুনে ফেলেছি তোমরা ভয় পেও না আমি তোমাদেরকে কোনো ক্ষতি হতে দেব না তোমরা বরংসে বলো তোমরা কোথায় গেলে নিরাপদ আমি সেখানে তোমাদেরকে দিয়ে আসব। আমরা জাদুর মাছ তোমাদের পুকুরে যে ডিম দিয়ে মাছ দিয়ে এসেছি এই মাছ কখনই শেষ হবে আর তোমাদেরও কোনো অভাব থাকবে না যদি আমাদেরকে বাঁচাতে চাও তাহলে নদীতে তুমি দিয়ে আসো ঠিক আছে তোমরা কোনো চিন্তা করো না ও ভয় করো না আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদের পুকুরে এতগুলো মাছ দেওয়ার জন্য আর আমি তোমাদেরকে এখনই নদীতে নিয়ে রেখে আসবো তারপর টুকি এ কথা বলে মাছ দুটুকু নিয়ে নদীতে এনে ছেড়ে দেয় আমরা তোমাদের পুকুরে যে মাছগুলো ছেড়ে এসেছি এই মাছগুলো যত্ন করে চাষ করো এই মাছগুলো কখনো শেষ হবে না তাহলে এবার আমরা আসি তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদের পুকুরে প্রতিদিন অনেক মাছ দিয়ে আমাদেরকে অনেক উপকার করেছ বাহ গিন্নি মাছের সুস্বাদু গ্রাণ বেরোচ্ছে মাছের বাতে বাঙালি এখন থেকে আমাদের মেয়ে এবং আমাদের মাছের আর অভাব হবে না